আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা তিন অক্টোবর দুই হাজার পঁচিশ। দেখে নেই তিন অক্টোবর দুই হাজার পঁচিশ চাকরির পত্রিকার কি কি বিজ্ঞপ্তি রয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, পদের সংখ্যা একুশশত উনসত্তর জন। গণপূর্ত অধিদপ্তর, পদের সংখ্যা ছয়শত উনসত্তর জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদের সংখ্যা দুইশত চোদ্দ জন। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ, পদের সংখ্যা তিরাশি জন। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, পদের সংখ্যা সাতান্ন জন। জেলা প্রশাসক গাজীপুর, পদের সংখ্যা তেপ্পান্ন জন। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, পদের সংখ্যা পঁয়ষট্টি জন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদের সংখ্যা উনিশ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, পদের সংখ্যা পঁচিশ জন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, পদের সংখ্যা তেইশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা সাতাশ জন। নভ থিয়েটার চাকরি, পদের সংখ্যা ষোলো জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদের সংখ্যা ছিচল্লিশ জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা চারশত সত্তর জন। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট চুরানব্বইতম বিএএফএ কোর্স। জেলা প্রশাসক রাজশাহী, পদের সংখ্যা পঁচাশি জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা নয় জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা বাইশ জন। সিভিল সার্জন কার্যালয় নরসিংদী, পদের সংখ্যা সাতান্ন জন। ভ্যাবজা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রাম ইপিজেড, পদের সংখ্যা পাঁচ জন। ঢাকা বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা চার জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়, পদের সংখ্যা তেরো জন।